দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে আলিপুরদুয়ার পৌরসভা এবং ভূমি ও ভূমি সংস্কারের দপ্তরের যৌথ উদ্যোগে শহর বাসিন্দাদের দেওয়া হলো পাট্টা। শুক্রবার আলিপুরদুয়ার পৌরসভার কমিউনিটি হলে মিষ্টিমুখ করিয়ে মোট 26 জন শহর বাসিন্দাদের হাতে এই পাট্টা তুলে দেন চেয়ারম্যান প্রসেনজিৎ কর, যার মধ্যে শহরের 2 নম্বর ওয়ার্ডে রয়েছে সবচেয়ে বেশি উপভোক্তা। এদিন এই পাট্টা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চেয়ারম্যান প্রসেনজিৎ কর, ভাইস চেয়ারম্যান মাম্পি অধিকারী সহ ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা। এছাড়াও উপস্থিত ছিলেন একঝাঁক কাউন্সিলর। উল্লেখ্য, 23শে জানুয়ারি মুখ্যমন্ত্রী কালচিনি ব্লকের সুভাষিনী চা বাগান থেকে পাট্টা প্রদান করেছিলেন। সেই সময় আলিপুরদুয়ার শহরের বেশ কিছু উপভোক্তাদের নাম থাকা সত্ত্বেও উপভোক্তারা যেতে পারেননি পাট্টা প্রদান অনুষ্ঠানে। স্বাভাবিকভাবেই শহরের সেই উপভোক্তাদের নামের তালিকা বের করে এই পাট্টা প্রদানের উদ্যোগ নেয় আলিপুরদুয়ার পৌরসভা। শুক্রবার রীতিমতো উপভোক্তাদের মিষ্টিমুখ করিয়ে এই পাট্টা প্রদান করা হয়। এই পাট্টার কাগজ হাতে পেয়ে দারুণভাবে আপ্লুত উপভোক্তারা। জানা গিয়েছে, রাজ্য সরকার ইতিমধ্যেই জেলায় 13,000-এর ওপর পাট্টা প্রদান করেছে। উপভোক্তারা জানিয়েছেন, পূর্বে আমরা আমাদের জমির কাগজের দিকে পরাধীন ছিলাম, আমরা রিফিউজি ছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই কাগজ হাতে পেয়ে স্বাধীন হলাম। পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর বলেন, রাজ্য সরকার এই জেলায় 13,000-এর ওপর পাট্টা প্রদান করেছে। শহরের পূর্বে পাট্টা প্রদান করা হয়েছে, আজকে পুনরায় 26 জনকে পাট্টা প্রদান করা হলো।
থেকে কি পেলেন?
আমরা এই যে পাট্টার কাগজটা পেলাম, এটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়, হ্যাঁ, পৌরসভার মাধ্যমে আমরা পাট্টা আজকে দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান করে আজকে পাট্টাটা হাতে পেলাম। হ্যাঁ, এটার জন্য আমরা খুবই গর্বিত এবং আপ্লুত মমতা ব্যানার্জির প্রতি।
বলছি যে আপনাদের কি দীর্ঘদিনের এটা সমস্যা ছিল কি পাট্টার?
দীর্ঘদিনের সমস্যা, দীর্ঘদিনের সমস্যা। এখানে ধরুন আমরা এসেছি 1948-এ, তারপর থেকে তো চলছে এরকম। বিগত দিনে আরএসপি নির্মল দাস ছিলেন এমএলএ, উনি ওই সময় চেষ্টা করেছিলেন এটাকে পাট্টা প্রদান করার জন্য, কিন্তু কোনো কিছুই হয়নি। প্রসেসিং হয়েছিল, সাথে আমরা অনেক কিছু চেষ্টা করেছিলাম সাধারণ নাগরিক হিসাবে, হ্যাঁ, কিন্তু কোনো কিছু এগোয়নি। কিন্তু মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং তার উদ্যোগে এটা আজকে সাকসেসফুল রূপ পেল আমাদের আলিপুরদুয়ার বাসী। প্রচুর জায়গায় পাট্টা হয়েছে।
কত নম্বর ওয়ার্ডের আপনি বাসিন্দা?
আমরা 13 নম্বর ওয়ার্ডে প্রচুর লোকের হয়েছে এবং আরও কিছু বাকি আছে, আশা করি অতি শীঘ্র তাদের সলভ হয়ে যাবে।
এর ফলে আপনি যথেষ্টই উপকৃত আর কি।
যথেষ্ট উপকৃত।
আপনার নাম?
আমার নাম দুলাল চৌধুরী, 13 নম্বর ওয়ার্ড বাসিন্দা।
13 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আপনি।
হ্যাঁ।
আলিপুরদুয়ার পৌরসভার প্রেক্ষাগৃহে ভূমি ও ভূমি সংস্কার দপ্তর উদ্যোগে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা আজকে এখানে পাট্টাগুলো মানুষের হাতে তুলে দিলাম। আপনারা জানেন যে 23শে জানুয়ারি তিনি হাসিমারাতে আলিপুরদুয়ার জেলার বিভিন্ন মানুষের হাতে পাট্টা তুলে দিয়েছিলেন। তখন এনাদেরকে ডাকা হয়েছিল, তারা যেতে পারেননি। যারা যেতে পারেননি সেই পাট্টাগুলো আমরা রেডি ছিল। তো আমরা আজকে যারা টাউনের লোক তাদেরকে আমরা এখানে ডেকে 26 জনকে পাট্টার কাগজপত্র হাতে তুলে দিলাম আমাদের এই পৌরসভার হল ঘরের থেকে।
বলছি যে শহরে আরও কত পাট্টা মানে বাকি রয়েছে?
দেখুন, যেগুলো পাট্টা যারা এখনও পাননি বা অ্যাপ্লাই করেননি, আমরা গতকাল গিয়েছিলাম এবং কন্টিনিউয়াস, এবং আপনারা দেখেছেন যে বাংলার মুখ্যমন্ত্রী 22শে জানুয়ারি প্যারেড গ্রাউন্ডে একটি প্রশাসনিক সভা করেছিলেন। সেই প্রশাসনিক সভায় আমি এবং ভাইস চেয়ারম্যান ছিলেন এবং বিভিন্ন আধিকারিকরা ছিলেন, পৌরসভার পক্ষ থেকে আমরাও ছিলাম। তা সেখানে কিন্তু মমতা ব্যানার্জি পুরো নির্দেশ দিয়েছেন যে পাট্টাগুলো ইমিডিয়েট সকলকে যারা বাকি আছে তাদেরকে দিয়ে দেওয়ার জন্য। তাই আমাদের কন্টিনিউয়াস পাট্টা দেওয়ার প্রক্রিয়া চলছে।
সংখ্যাটা আনুমানিক কত হবে শহরের মধ্যে পাট্টা?
কবে? আজকে আজ যারা বাকি আছেন সকলকে পাট্টা দেওয়া হবে।
মানে না, আজকে আজকে না, পরে।
এটা যতক্ষণ মানুষ অ্যাপ্লাই না করছেন, যাদের কাগজপত্র ঠিক আছে বা জমির কোনো ডিসপুট নেই, পাট্টা পেতে যা যা দরকার সেগুলো যাদের সঠিক আছে, অ্যাপ্লাই করলে সঙ্গে সঙ্গে পাট্টা দিয়ে দেওয়া হবে।
দাদা, এই পাট্টা দিয়ে কি কি উপকার ওদের কি কি?
দেখুন, মানুষের জমির অধিকার ছিল না, আজকে মানুষের জমির অধিকার মমতা ব্যানার্জি নিজের যে জমি সেটা অধিকার মানুষকে প্রতিষ্ঠিত করলেন বাংলার মুখ্যমন্ত্রী জনদরণী নেত্রী মমতা ব্যানার্জি, সেটা আজকে করে দিলেন। তা আমরা 2011 সালের পর থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই পর্যন্ত প্রায় 13,000-এর উপরে জেলায় পাট্টা প্রদান করেছেন এবং আরও প্রসেসিংয়ে আছেন। আগামী দিনে ডে বাই ডে পাট্টা বিলি করা হবে।
বলছি যে 26
এই যে আজকে যারা নিচ্ছেন তাদের ছিলেন, আরও ওখানে যারা ছিলেন তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এটা মোটামুটি 100-র মতন হবে। হ্যাঁ, আজকে কমপ্লিট হয়ে গেল। তখন যেগুলো রেডি করা ছিল আজকে কমপ্লিট হয়ে গেল। ভোটের দেখুন, আমি বলছি বাংলার মুখ্যমন্ত্রী আপনারা দেখেছেন, আলিপুরদুয়ারের বিধায়ক নেই, এমপি নেই, তথাপি বাংলার মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ারের উন্নয়নের ক্ষেত্রে কোনো কার্পণ্যতা করেন না। আমরা ভোটের রাজনীতির কথা মাথায় রেখে আমরা কোনো কাজ করি না। আমরা মমতা ব্যানার্জির হচ্ছে সাধারণ মানুষের নেত্রী, গরিব মানুষের জনদরদী নেত্রী। সুতরাং মানুষের চাহিদা তিনি বুঝেন, জানেন, তাই তিনি সকলকে যা যা পরিষেবা দেওয়ার সেগুলো করে দিচ্ছেন, শুধু পাট্টাই নয়, সব কিছুই করে দিচ্ছেন।
বলছি যে 26, বলছি যে 26 জনের মধ্যে বা কোন ওয়ার্ডে সব থেকে বেশি আজকে পাট্টা দেওয়া হলো?
না, আজকে 2 নম্বর ওয়ার্ডে, আপনারা জানেন এই অফিসটা 2 নম্বর ওয়ার্ডে, এখানে 12 জনকে, ওই ওয়ার্ডের কাউন্সিলরও এখানে আছেন। 13 নম্বর ওয়ার্ডের 12 জন আছেন, এখানে কাউন্সিলর মুন্নাদাও আছেন এবং 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিলা আছেন। 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দুজন আছেন, 7 নম্বর ওয়ার্ডের পার্থপ্রতিম ঘোষ সেও আছেন এবং আমাদের আধিকারিকরা আছেন, ম্যাডামরাও আছেন।
এখনো পর্যন্ত কোন ওয়ার্ডে সবচেয়ে বেশি এখনো বাকি রয়েছে পাট্টার ক্ষেত্রে?
না, এরকম বলছি যে এরকম কোনো সংখ্যা নেই যে আমাদের যারা কাগজ আছেন বা যাদের কোনো এখনও অ্যাপ্লাই করেননি, যতক্ষণ অ্যাপ্লাই না করবে ততক্ষণ বোঝা যাবে না কোন ওয়ার্ডে কতজন পাট্টা এখনও পায়নি বা নেয়নি। তো আমরা আশা করছি কার পাট্টার নিতে কোনো সমস্যা হবে না, কাগজপত্র সঠিকভাবে সঠিক সময় জমা দিলে আর ধীরে ধীরে পাট্টা সকলকে দিয়ে দেওয়া হবে।